আমি আল্লাহর। দ্বিতীয় নম্বর ইজ্জত হলো রসুলের, তৃতীয় নম্বর হলো মুমিনের। কিন্তু মুনাফিকরা শুধু লিল্লাহের ইজ্জত হলে লিল্লাহের তাকবীর বলবে, বলে রাসূল চেনা যায়।
চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার দক্ষিণ ফটিকছড়ির জাফতনগর ইউনিয়নের দক্ষিণ তেরফারি গাউসিয়া কমিটি ও দক্ষিণ তেলফারি শিকদারিয়া সমাজের যৌথ উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে এক আজিমুশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হই।
তাকে পূর্ণিমার চাঁদ বলেছে, এটুকুতে
সেপ্টেম্বরের সাত তারিখ রোজ রবিবার বাদে জোহরের ফরত্তর নানা কর্মসূচির মধ্য দিয়ে শিকদারিয়া ঈদগাহ ময়দানের মধ্যে উক্ত আজিমুশান মিলাদ মাহফিলান অনুষ্ঠিত হয়। মাহফিলত তেলফারি সৈয়দবাড়ি দরবার শরীফের সাজ্জাদানশীন আলহাজ সৈয়দ মোহাম্মদ মসিউদ্দৌলার সভাপতিত্বে প্রধান অতিথি আছেন আল্লামা মুফতি আবুল হাসান মোহাম্মদ উমাইরা রেজভী, প্রধান বক্তা আছিল আলহাজ মাওলানা সরওয়ার আলম আল কাদেরী।
আমার
মাহফিলত উদ্বোধক হিসেবে উপস্থিত আছিল হজরত মাওলানা আতাউর রহমান। মোহাম্মদ মনসুরের সঞ্চালনায় উপস্থিত আছিল জাফতনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জিয়াউদ্দিন জিয়া, প্রবাসী ও এলাকাবাসী সহ এলাকার সর্বস্তরের জনসাধারণ উক্ত আজিমুশান মিলাদ মাহফিলের মধ্যে উপস্থিত আছিল। নাতে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করে শায়ের মোহাম্মদ শাকিল রাজা কাদেরী ও শায়ের মোহাম্মদ মিজানুর রহমান।
নম্বর হলো হাদানা ইলা দীনে, আমার আল্লাহ আমাদেরকে আপন দিন মনোনীত ধর্ম ইসলামের দিকে হেদায়েত করেছেন। জোরে বলুন। এক নম্বর শুকরিয়া আদায় করব কেন? আল্লাহ যে আমাদেরকে মুসলমান বানালেন, আমাদেরকে দিন ইসলামের দিকে হেদায়েত করেছেন, এটার শুকরিয়া। দ্বিতীয় নম্বর হলো মান্নাল্লাহু আলাইনা বিকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যে আমাদের উপর বড় এহসান করেছেন, বড় দয়া করেছেন, আপনি নবীর মতো এই মহান রহমত, ষষ্ঠ নিয়ামত, শ্রেষ্ঠ রহমত আমাদেরকে দান করে আল্লাহ যে মন করেছেন, এহসান করেছেন, দয়া করেছেন, আমরা বসে সেটার শুকরিয়া আদায় করছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
উহুদের চূড়ায় গেল, দেখা যায় ওই জবলে উহুদ দয়াল নবীকে পেয়ে নাচানাচি শুরু করে দিল। আমার দয়াল নবীকে পেয়ে জুলুস আরম্ভ করে দিল।
সুবহানাল্লাহ বলেন না। তাহলে জুলুস নবীকে পেয়ে আমরা শুধু জুলুস করছি তাই না, জবলে উহুদ আমার পেয়ারা নবীকে পেয়ে জুলুস করছে, আনন্দ মিছিল করছে। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী
জাহেলিয়াত হয় নাই। আফসোস, আজকে বাংলাদেশে হচ্ছে যার মানে লাশের কোনো কবরের পাশে নিরাপত্তা। আফসোস, তাই আমরা বড় ক্লান্তি লগ্নে আসে পৌঁছে। মানুষ মানুষের মধ্যে নাই, মানুষ মানুষের মধ্যে নাই, মানুষ অন্তরের মধ্যে হাইওয়ানিয়ত আসে গেছে, হাইওয়ানিয়ত আসে গেছে।
সালাম ইয়া হাবিব ইয়া রাসূল আল্লাহ। जश्न मीलाद तनी है, रोशनी है हर तरफ। या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलाम अला नबी अस्हाब।
मदद लेकर तेरे दरबार में आया। इलाही अगर बख्शे है किस्मत, न बख्शे तो शिकायत क्या, उम्मीद मगफिरत लेकर तेरे सरकार में आया। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनाकुनन्ना मिनल खासिरीन। रब्बना आमन्ना वगफिर लना ज़ुनूबना व कफ्फिर अन्ना सय्यिआतिना व अल्लाहुम्मा अहसिन आकिबतना फिल उमूर व दरकी शमादतिल आज़ाब। अल्लाहुम्मा नसअलुका ईमानन व क़ल्बन खाशिअन व तौबतन नसूहा क़ब्लल मौत, राहतन बादल मौत, अफ़्वन इंदल हिसाब वल फौज़ बिल जन्नत वन नजात मिनन नार या रब्बल आलमीन। দুনিয়া হয়েছে আলহামদুলিল্লাহ। কমিটির পক্ষ থেকে এখানে আয়োজন করা হয়েছে। আল্লাহ খাজা মুর্শিদ সঞ্জির হযরত মাদারে পৌঁছে যাও। হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ, হযরত শেখ আহমদ সর হিন্দিয়া সাড়ে তরিকার সমাজ আব্দুর রহমান কবরত মাদারে পৌঁছে যাও। আল্লাহ শাহিন শাহী সিরকোট কিবলা সিরকোট রহমতুল্লাহ মাদারে পৌঁছে যাও। আল্লাহ বানিয়ে জুলুস আল্লামা খালেদ তৈয়ব শেখ রহমতুল্লাহ মাদারে পৌঁছায় যাও। আল্লাহ হযরত আহমদুল্লাহ মজবুর বাবা কিবলা গোলাম রহমান আল্লাহ আল্লাহ ওনার কথাকে ভালো মরণ করে দাও। আল্লাহ মায়ের সাহেব কেবলা অসুস্থ, আল্লাহ আর সুস্থ করে কোনো আগুন দেখা করতে আল্লাহ কে বলতে আল্লাহ ঈমান উপর কায়েম রাখো আল্লাহ, ঈমান জানার তৌফিক দান করো আল্লাহ। আমাদের ছেলে যুবক ছেলেদেরকে আখলাস করতে পারো আল্লাহ, খারাপ কাজ থেকে বাঁচায় রাখো আল্লাহ, আমাদেরকে নামাজি বানায় দাও আল্লাহ, আমাদেরকে নামাজি বানা দিও আল্লাহ। আরে তুই মাওলা দেখা তাকাব্বালনি ওয়ালা তারদু সুআলি আগসনি সাইয়্যিদি উনজুর বিহালি ওয়া হাল্লিল ইয়া ইলাহি কুল্ল সামি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ সমগ্র বিশ্ব মুসলমান আজকে নির্ধারিত আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের তুমি হেফাজত করো আল্লাহ, মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ। আজকে মুসলমানের অবস্থা খুব খারাপ আল্লাহ, মুসলমানকে ইজ্জত সম্মানের জীবন দান করো আল্লাহ, হানাহানি মারামারি বন্ধ করে দাও আল্লাহ, আর আমাদের দেশের উপর শান্তি দান করো, শান্তি রহমত বরকত দান করো আল্লাহ বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।
اللهم صل على سيدنا مولانا محمد
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী দক্ষিণ ফটিকছড়ি একেবারে শেষ সীমা, ফটিকছড়ি উপজেলার একেবারে দক্ষিণ সীমায় আমাদের অত্র এলাকা দক্ষিণ ফটিকছড়ি সরকার দক্ষিণ তেলপাড়া শিকদারিয়া সমাজ এবং গাউসিয়া কমিটির যৌথ উদ্যোগে, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইদের উদ্যোক্তায় আমরা এই বিশাল আয়োজন করতে পেরেছি। দ্বিতীয় কথা হলো যে আমাদের এখানে অত্যন্ত সুন্দর সাবলীলভাবে আজকে পরিবেশন এবং ওয়াজ নসিহত অত্যন্ত সুন্দরভাবে হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি। আজকে যেভাবে আমার আমরা পবিত্র জশ্নে জুলুস উদযাপন করেছি, আগামীতেও আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করি এবং কিয়ামত পর্যন্ত যেন এটা ধরে রাখতে পারি আমাদের সমাজের এবং গাউসিয়া কমিটির উদ্যোগে প্রবাসী ভাইরা সেদিকে খেয়াল রাখবেন।
দক্ষিণ তেলপারই শিকদারিয়া সমাজ এবং প্রবাসীর যৌথ উদ্যোগের আজকের এই মিলাদ মাহফিল। আজকের এই মিলাদ মাহফিলে দূর দূরান্ত থেকে আগত এবং অত্র সমাজের মুরব্বী, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তাদের অনেক কষ্টের অর্জিত টাকা দিয়ে আমাদের আজকের মিলাদ মাহফিলটা আমরা অনেক বড় করে সুন্দর করে করতে পেরেছি। এই জন্য আমি প্রবাসী ভাইদের কাছে কৃতজ্ঞ। তাদের অত্যন্ত পরিশ্রমের টাকা দিয়ে আজকের এই মিলাদের মিলাদ মাহফিলটা করা হয়েছে, তাই আমি তাদের কাছে কৃতজ্ঞ। আর আমাদের গাউসিয়া কমিটির ভাই আজকে বিগত পনেরো দিন পর্যন্ত তারা অনেক পরিশ্রম করেছে, বিশেষ করে সাহেব, সবুজ, মনসুর কুলো এবং বাবুল মেম্বার, আর বিশেষ করে আমাদের গাউসিয়া কমিটির সভাপতি এই আলহাজ মনসুর আলম, যাদের অনেক পরিশ্রমের মাধ্যমে আজকের এই মিলাদ মাহফিলটা আমরা এতটুকু পর্যন্ত সফল করতে পেরেছি। তো আমাদের প্রবাসী ভাইদের প্রতি আমার একটাই অনুরোধ, আমাদের নবীর প্রেমের ভালোবাসাটা আমাদের অন্তরে ধারণ করে যাতে আমরা এই মিলাদ মাহফিলটা ভবিষ্যতে যাতে আরো বড় করে করতে পারি। আপনাদের কাছে আমার এই অনুরোধটা থাকবে, আপনাদের বুকে আমাদের নবীর প্রেমের ধারণ এই মহব্বতটা রেখে প্রতি বছর আমরা যাতে এটা বড় করে করতে পারি, আপনারা সহযোগিতাটা করবেন আমাদেরকে। আমার এটাই অনুরোধ আপনাদের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসলে আরা আয়োজন এখন পর্যন্ত যতটুকু খুব সুন্দরভাবে ওই ইয়েনের ক্ষেত্রে আর প্রবাসী ভাই হল অক্লান্ত পরিশ্রম আছে, ত্যাগ আছে, সহযোগিতা আছে। আর এই আয়োজন এবার অনেক বড়সড় হইল। ইয়েন ঐতিহ্যগতভাবে একখান অনুষ্ঠান, ইয়েন সামাজিক একখান বন্ধন, ইয়েন এখান দৃঢ় ভাত দৃঢ়তা ভাত দিন দিন কিনলে ইয়েনের ক্ষেত্রে আমার প্রবাসী ভাই হলের একখান ব্যাপক একখান অবদান আছে। ইয়েন কিন্তু স্বাধীনতা পরবর্তী সময় এই সমস্ত আয়োজন নিয়ে থাকে, তো আগে ছোট পরিসর হইতো, এখন বড় পরিসর হয়। ইয়েন যাতে আরো ভবিষ্যতে উত্তরোত্তর সফলতা থাকে, আরো বৃদ্ধি হয়, আরো যাতে কলরব বাড়ি যায়, কিংবা আর আর এই যে বন্ধন, যে বন্ধন ইয়েন যাতে আরো সুদৃঢ় হয়, এক্ষেত্রে আর প্রবাসী ভাই আলোর সহযোগিতা এখনো আছে, ভবিষ্যতে থাকবে বলে আশা করি। এবং আর আর যে আর এটা আয়োজন অংশীজন হই সহযোগিতা করছি, অংশগ্রহণ করছি, খাওয়া দাওয়া করে আইসি আইবু ভবিষ্যতে সহযোগিতা করিব। ব্যাগনের শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম।